আচ্ছা, আমরা তো বাংলা মুভি অনেক কিছু দেখছি, এই ইদানিং যে আপকামিং মুভিগুলো আসলো শাকিব খানের তুফান, বরবাদ বা প্রিয়তমা, তো এই মুভিগুলো অনেক মুভি দেখলাম। তো আজকে ভাবলাম যে এই অনুযায়ী যে 400 কোটি টাকা বাজেট নিয়ে নাকি war 2 release হইতেছে, যে আগস্টের 14 তারিখে রিলিজ হবে মেবি। তো আমরা দেখি যে 400 কোটির বাজেটের ট্রেলারটা কিরকম হলো। তো কি বলেন সবাই একসাথে, কি বলেন স্টার্ট।
मैं शपथ लेता हूं कि मैं अपना नाम, अपनी पहचान, अपना घर परिवार सब त्याग कर एक साया बन जाऊंगा। एक गुमनाम बेनाम अनजान साया।
मैं शपथ लेता हूं, मैं वो सब करूंगा जो कोई और नहीं कर सकता। जो जंग कोई नहीं लड़ सकता वो मैं लड़ूंगा।
This look, মানে এই 400 কোটি বাজেট কি মানুষ হুদায় খরচ করে ভাই? বোঝা লাগবে যে ওই 400 কোটির বাজেট আর কই আমাদের ইন্ডাস্ট্রির 20 কোটির বাজেট। ভাই যারা বলিউডের সাথে বাংলা ইন্ডাস্ট্রির তুলনা করো, তোমাদেরকে একটা কথা বলি যে দেখো ভাই, এই জিনিসটা পার্থক্য করো যে 20 কোটি আর কোথায় 400 কোটি, এই জিনিসটা কম্পেয়ার করে তারপরে বলিউডের সাথে তোমরা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির তুলনা করবে। তো শুধু শুধু আজারে পেশাল বাইরে লাভ নাই।
हर दोस्त, हर साथी, हर उस चेहरे से मुंह मोड़ लूंगा जिसे कभी प्यार किया, और पलट कर कभी पीछे नहीं देखूंगा।
अच्छाई बुराई, सही गलत, पाप पुण्य की हर लकीर को मिटा दूंगा।
मैं वो बलिदान दूंगा जिसका कोई गवाह नहीं होगा, जिसकी कीमत मैं अपनी जान से या फिर अपनी आत्मा से चुकाऊंगा।
अब मैं इंसान नहीं, सिर्फ एक हथियार हूं, जंग का हथियार। या तो मारूंगा या फिर मरूंगा।
Death before dishonor.
Service before self.
India first.
India first.
যাই হোক, যতটুকু ট্রেলার থেকে একটু দেখে যতটুকু বুঝতে পারলাম, মেবি Junior NTR কোনো কারণে হয়তো আগে ভালো ছিল, কোনো কারণে হয়তো ভিলেনের পার্টটা নিতেছে। আমার মনে হইতেছে যেটা, যে এই মুভিতে Junior NTR কে মেবি ভিলেনের চরিত্রে আমরা দেখতে পারবো কি নাকি, কি মনে হয় হতে পারে। তো দেখা যাক, যেহেতু মুভি এখন আসে না আর আমাদের বাংলাদেশে তো আসতে অনেক দেরি। সো ভাই ইন্ডিয়ান মুভি মানে পাইরেসি, তো এটার অপেক্ষায় যে এটা করা ঠিক না, এটা একটা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিতে পারে, এগুলো করেন না ভাই আপনারা ইন্ডিয়ান লোকগুলা, কিন্তু আমরা ওইটার আশায় থাকি।
কিন্তু আমরা ওটা আশায় থাকি।
ওকে, ভাই বিজিএম পুরো অস্থির, মানে মানুষ কি টাকা শুধু শুধু ব্যয় করে, বুঝতে হইব। বিজিএমটা দেখেন গাইস জাস্ট।
कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन। He is a soldier. You are a soldier. And this is war.
ভাই পুরাই অস্থির, পুরাই অস্থির, বুঝা লাগবে 400 কোটি টাকা বাজেট কি হুদাই মানে সব সব টাকা যাবে? আসলে কি বলবো, হিন্দি মুভির লগে যদি বলেন যে হিন্দি ইন্ডিয়া কোন দিক থেকে এগিয়ে, তাহলে আমি বলবো আমার মতে যেটা মনে হয় যে ইন্ডিয়া আর যাই করুক না হোক, মুভি বানানোর জন্য ইন্ডিয়া সেরা ভাই। এক একটা মুভি যে বানায় অস্থির লেভেলে, টাকা খরচ হোক, ওদের কথা হচ্ছে যে টাকা খরচ হোক, যদি মুভি ভালো হয় তাহলে এটা টাকা উঠে আসবে, সমস্যা নাই। কিন্তু কথা হলো গিয়া যে মুভি ভালো হতে হবে। যেমন বাজেট হয়েছে মেবি এনটিআর 70 কোটির মতো মনে হয় নিচ্ছে, Hrithik Roshan এন্ড 50 কোটি টাকা নিচ্ছে যতটুকু জানি। Hrithik Roshan 50 কোটি নিল, ওটা থেকে Hrithik Roshan একটা পার্টনারশিপের ভাগ নেবে মনে হয়, যতটুকু জানি যে এটা থেকে একটা ভাগ নেবে। সো ওই দিক দিয়ে এনটিআর কে ছাড়িয়ে যেতে পারে Hrithik Roshan. আর যাই হোক, কেমন লাগলো ট্রেলার অবশ্যই জানাবেন সবাই। আর যেহেতু Hindi trailer, সো অনেকে নাও বুঝতে পারে, আমাদের বাংলাদেশি মানুষ যারা আছে খুব কমই বুঝে। তো যাই হোক, ট্রেলার থেকে ভাই মন ভরে গেল। বিশেষ করে বাংলা, আর যদি বাংলা সিনেমার লগে তুলনা করা হয় তাহলে আমি বলবো যে এটা বোকামি। আর বাংলা সিনেমার লগে তুলনা করা হলে আমি বাংলা সিনেমাকে এগিয়ে রাখবো ভাই। কারণ দেখেন যেখানে এই মুভিটা 400 কোটি টাকা বাজেট, আর আমাদের বাংলায় রিসেন্টলি যে টাইম তাণ্ডব গেল, বরবাদ গেল, মেবি বরবাদের বাজেট ছিল 12 কোটি টাকা আর তাণ্ডবের গেল 10 কোটি টাকা। তো এই তুলনায় এই অনুযায়ী কিন্তু এইটার এই war2 বাজেট হলো 400 কোটি টাকা। এই তুলনায় বলতে পারেন যে বাংলা মুভি অনেকটা এগিয়েছে। আচ্ছা, একবার জাস্ট কল্পনা করেন যদি 20 কোটি টাকা, 15 কোটি টাকা, 10 কোটি টাকা বাজেটে এতটুকু হাই লেভেলের সিনেমা বাংলা সিনেমা যদি দিতে পারে, তাহলে যে জায়গার মাঝে যদি আমরা 100 কোটি খরচ করা হয় বাংলা সিনেমায়, আমাদের বাংলা সিনেমায়, তো কতটুকু হাই লেভেলের যেতে পারে জাস্ট ইমাজিন করেন। আর যাই হোক, হিন্দি সিনেমার লগে তুলনা করে লাভ নাই, যেহেতু কান্ট্রিও বড়, সো ওই জায়গার মাঝে রেসপন্সও ভালো আসে, তো ওই জায়গার মাঝে কম্পেয়ার করার কিছু নাই। কিন্তু বিশেষ করে আমার ফেভারিট একজন এই জায়গার মাঝে স্টার ছিল, যে হয়তো আগের ওয়ারে যে মারা গেছে, অবশ্যই টাইগার শপের কথা বলতেছি। তো যেহেতু মারা গেছে তো এই সিনার টাইগার শপে রাখা হয় না, টাইগার শপের পরবর্তীতে এই জায়গায় Junior NTR কে রাখা হয়েছে। সো এনটিআর কে আমরা দেখবো ভিলেন রূপে, এটা কল্পনা, আসলে কল্পনার বাইরে। যাই হোক, মুভিটা দেখার আশায় আছি, যখনই আসবে ইনশাল্লাহ বাংলাদেশে, যখনই সুযোগ পাবো তখনই আমরা দেখে নিব। যদিও পাইরেসি হওয়া ঠিক না, পাইরেসি করা ভালো না, কিন্তু পাইরেসি তো হয় বরাবর, Hindi movie পাইরেসি হইতেছে। তো ভাই এগুলো করা ঠিক না। যদি করা হয় তো আমরা বাঙালি ফাফাইলে সবাই খাইতে রাজি, কি আর করা, আশায় থাকবো যদি পাইরেসি হয় আর কি। আচ্ছা যাই হোক, ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যেহেতু আমরা নতুন তো রিয়াকশন তেমন ভালোভাবে দিতে পারি না, সো আগ্রহ জাগাবেন যেন নেক্সটে ভালো ভালো ভিডিও দিতে পারি। কথা বলার কনফিডেন্স এরকম নাই। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে।